সংক্ষিপ্ত পরিসরে হলেও পূর্বের অধ্যায়সমূহে আমাদের গৌরবময় অতীত ও বিপজ্জনক বর্তমান সম্পর্কে ঐতিহাসিক তথ্যনির্ভর আলেখ্য বর্ণিত হয়েছে। এখন আমাদেরকে দৃষ্টি নিবদ্ধ করতে হবে ভবিষ্যৎ কর্মপন্থার দিকে। আমাদের সামনে কি করণীয় তা অত্যন্ত স্বচ্ছ ও পরিষ্কার। জাতির বর্তমান বিপজ্জনক অবস্থায় হাত পা গুটিয়ে বসে থাকা কিংবা অবস্থার সাথে তাল মিলিয়ে চলা পুরো জাতিকে আরও জটিলময় এবং হতাশাব্যঞ্জক পরিস্থিতিতে নিপতিত করবে। নির্বাক বসে থাকলে আমাদের মূল্যবোধের অবক্ষয় হতে হতে তা একসময় বিলুপ্ত হয়ে যাবে। আমাদের বিভিন্ন প্রথা প্রতিষ্ঠানে পর্বতের ধস নামবে, আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যাবে এবং আমাদের জনগণ পুনরায় সাম্রাজ্যবাদী ও ঔপনিবেশবাদী এবং আগ্রাসী শক্তির গোলামে পরিণত হবে। তবে দূর অতীতের ইতিহাস থেকে এটা পরিষ্কারভাবে প্রতিভাত হয় যে এই অবস্থা তথা গোলামি কিংবা আগ্রাসন বাংলা, আসাম, বিহার ও উড়িষ্যার মুসলিম তরানীদের বংশধররা কখনো মেনে নেয়নি। আর তাই আমাদের দেশের রাজনীতি, অর্থনীতি ও বুদ্ধিবৃত্তি ক্ষেত্রের কতিপয় নেতার অযোগ্যতা, দুর্বলতা কিংবা বিশ্বাসঘাতকতার ফলশ্রুতিতে সৃষ্ট অবমাননাকর নিতে রাজি নয়। মানবেতর জীবনযাপন আমাদের জনগণ চিরদিনের জন্য কিছুতেই মেনে নেবে না। অন্য করণীয় দিক হচ্ছে সহজাত ও যৌক্তিকপূর্ণ এবং তা ঐতিহাসিকভাবে অবধারিত, যার মাধ্যমে আমাদের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যতের দ্বার উন্মোচিত হবে। তা হল নৈতিক অধপতন, আত্মবিশ্বাস ও মনোবলের অবক্ষয় এবং সামগ্রিক অবনতির মারাত্মক জোয়ারকে জনগণের বৃহত্তর উদ্যোগের দ্বারা রোধ করা। আরেকটি করণীয় দিক হল জনগণকে সামগ্রিকভাবে সমন্বিত ও দক্ষভাবে পরিচালিত এক বিশাল প্রক্রিয়ায় উদ্বুদ্ধ করা, যার মধ্যে থাকবে পরিষ্কার লক্ষ্যবোধ এবং দিকনির্দেশ, যা জাতি হিসেবে অত্যন্ত সাফল্যের সাথে আমাদেরকে সমষ্টিগত লক্ষ্য সাধনের পথে এগিয়ে নিয়ে যাবে। উল্লেখ বাহুল্য যে শতাব্দীর পর শতাব্দী ঐতিহাসিক প্রক্রিয়া ও ভূ রাজনৈতিক পরিস্থিতির মাধ্যমে উক্ত লক্ষ্যবোধ নির্ণীত হয়েছে। একটি গৌরবোজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হলে সম্পূর্ণভাবে আমাদের জনগণের ঐতিহ্য নির্ভর সুনির্দিষ্ট লক্ষ্য স্থির করতে হবে। বস্তুত আমাদের জনগণের সামগ্রিক ও সুসংহত ঐতিহ্য এবং পাশাপাশি তাদের ব্যক্তিগত ও সমন্বিত দর্শন যদি সঠিকভাবে নির্ণয় ও তার উপর নির্ভর করা যায়, তাহলে একটি সুস্পষ্ট লক্ষ্যবোধের নিশ্চিত সন্ধান লাভ করা যাবে। আমরা এখন প্রত্যাশিত লক্ষ্যবোধ নির্ভর সেই দর্শন বিশ্লেষণের প্রয়াস নেব। তবে তার আগে এটা উল্লেখ করা অত্যাবশ্যক যে সেই জীবন দর্শন এবং সমষ্টিগত দিক নির্দেশ আমাদের প্রয়োজনীয় লক্ষ্য অর্জনে সহায়তা করবে। এই লক্ষ্য হচ্ছে আমাদের জাতিকে বিংশ শতাব্দীর শেষ নাগাদ একটি আঞ্চলিক, সামাজিক ও অর্থনৈতিক শক্তি হিসেবে গড়ে তোলা। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত আমাদের ঐতিহাসিক দর্শনের মর্মকথা হচ্ছে কেবলমাত্র সর্বশক্তিমান আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস। এই বিশ্বাস আমাদেরকে আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব ও মানব সন্তানের সর্বাধিক মর্যাদা প্রদানে আনুগত্যশীল করে তোলে।
ইসলামের মহান ও শাশ্বত জীবনাদর্শ হচ্ছে এই পূর্ণাঙ্গ দর্শনের ভিত্তি। আমাদের জনগণ অন্যান্য ইসলামী জনগোষ্ঠীর ন্যায়ই একমাত্র আল্লাহর সার্বভৌমত্বেই বিশ্বাস করে। আল্লাহর প্রদর্শিত নীতিমালার ভিত্তিতে তারা সম্মান, মানবিক মর্যাদা, সমতা ও অবাধ স্বাধীনতায় বিশ্বাস করে। তাই এই দর্শনের লক্ষ্য হচ্ছে জনগণকে সর্বোচ্চ স্বাধীনতা প্রদান করা, যে স্বাধীনতার অর্থ এমন কোনো লাইসেন্স নয় যার অপপ্রয়োগের বিষময় ফলশ্রুতিতে জনগণকে কোনো আগ্রাসী শক্তির ভোগের ক্ষেত্র কিংবা তাদের গোলামে পরিণত হতে হয় কিংবা কোনো বিশেষ ষড়যন্ত্রের প্রচারণার শিকার হতে হয়। এই দর্শনের আরও মর্মকথা হল সকলের সুপ্ত বিবেচনা এবং সম্ভাবনার সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে প্রত্যেকের অধিকার ও কর্তব্য এবং স্বাধীনতা ও দায়িত্বের আভিজাত্য সমন্বয় নিশ্চিত করার গৌরবমণ্ডিত সুযোগ সৃষ্টি করা। মূল কথা, অধিকার ও কর্তব্যের চার নীতি। বাঞ্ছিত স্থায়ী দর্শনের মর্মমূলে রয়েছে চারটি নীতি। এই নীতিগুলো মানুষের স্বাভাবিক জীবনাচার, স্রষ্টার সাথে তার সম্পর্ক, আল্লাহর সার্বভৌমত্ব এবং সামগ্রিক পরিবেশ ও পারিপার্শ্বিকতা থেকে নির্ণীত হয়েছে। ১ নম্বর, সর্বশক্তিমান আল্লাহ ও তার সৃষ্টি মানুষ। আল্লাহ হচ্ছে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড এবং মানুষের স্রষ্টা। তিনি এক এবং সার্বভৌম। মৌলিক মানবাধিকারের সবগুলো দিক তার নির্ণীত এবং স্বীকৃত। তাই মানবাধিকারের সকল দিক অপরিবর্তনীয় এবং অবিনশ্বর। আল্লাহর শ্রেষ্ঠ জীব হিসেবে সকল মানুষের অত্যন্ত পবিত্র এবং অপরিত্যাজ্য দায়িত্ব হচ্ছে আল্লাহর সার্বভৌমত্বকে সর্বোচ্চ স্থান দিয়ে মৌলিক মানবাধিকারকে স্বীকৃতি প্রদান ও তার সংরক্ষণ নিশ্চিত করা। ২. মানবজাতি এবং তাদের ব্যক্তিসত্তা। আল্লাহ সুনির্দিষ্ট উদ্দেশ্যে মানুষকে সৃষ্টি করেছেন, তা হচ্ছে দেহ, আত্মা, বুদ্ধি ও মেধা, যা তার স্রষ্টা তাকে দিয়েছেন। তার অপপ্রয়োগ বা অপব্যবহার না করে সৎ কাজে এবং সৎ উদ্দেশ্য সাধনের কাজে লাগানো। মানুষ তার ভেতরে লুকায়িত সকল সম্ভাবনাকে বাস্তবায়িত করার জন্য সামগ্রিক স্বাধীনতা ও তার অধিকার প্রতিষ্ঠার পাশাপাশি স্বাভাবিক জাগতিক দায়িত্বগুলো পালন করবে। অকৃত্রিম আনুগত্য বজায় রাখার মাধ্যমে স্রষ্টার সাথে সম্পর্ক গড়ে তোলা এবং বর্ণিত অধিকার ও কর্তব্য পালনের ক্ষেত্রে একটি সুসমন্বয় প্রতিষ্ঠার মাধ্যমে বস্তুত মানুষ তার সকল সম্ভাবনাকে বাস্তবে রূপায়িত করতে পারে। ৩. মানুষে মানুষের সম্পর্ক। এই সম্পর্কের ভিত্তি হচ্ছে সামাজিক অবস্থানে প্রত্যেক মানুষের ব্যক্তিসত্তা এবং তার আভিজাত্য অধিকার ও কর্তব্যের প্রতি পারস্পরিক শ্রদ্ধাবোধ। পূর্বেই বলা হয়েছে যে সকল মানুষের রয়েছে অবিনশ্বর ব্যক্তি স্বাধীনতা ও তার ব্যক্তিগত গোপনীয়তা বজায় রাখার অধিকার। অপরাপর ব্যক্তির স্বাধীনতার নিশ্চয়তা প্রদানও প্রত্যেকের জন্য অবশ্য পালনীয় কর্তব্য। ৪ নম্বর, প্রকৃতি ও অন্যান্য সৃষ্টির সাথে মানুষের সম্পর্ক। বস্তুত বর্ণিত অধিকার ও কর্তব্যের প্রশ্নে মানুষের সাথে প্রকৃতি ও অপরাপর সৃষ্টির সম্পর্ক রয়েছে গভীর। একে অপরের সাথে এক্ষেত্রে অঙ্গত্যাঙ্গীভাবে জড়িত।
অসীম মহানুভব আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন প্রকৃতি, অফুরন্ত সম্ভাবনাময় মাটি এবং অন্যান্য সৃষ্টি, যা মানুষ তার বুদ্ধি ও বিচক্ষণতার দ্বারা আল্লাহর শ্রেষ্ঠ জীব হিসেবে যথাযথভাবে তাদের কাজে লাগাতে পারে। কিন্তু লক্ষ্য রাখতে হবে যে তারা যেন তাদের অধিকারের সীমানা অতিক্রম করে প্রকৃতির ভারসাম্য নষ্ট না করে, অন্য সৃষ্টির প্রতি যেন দয়া প্রদর্শন করে এবং কোনরূপ গ্রহণযোগ্য কারণ বা অপরিহার্য প্রয়োজন ছাড়া কোনো কিছুকে ধ্বংস না করে। স্থায়ী জীবনাদর্শের ভিত্তিতে দিক নির্দেশনা মানুষ হিসেবে আমাদের মুক্তির সনদ। শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা ঐতিহাসিক সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের জনগণ যে ইসলামিক নীতিমালা বজায় রেখে এসেছে, তার ভিত্তিতে যদি আমরা আমাদের স্থায়ী জীবনাদর্শ প্রণয়ন করি, তাহলে অবশ্যই আমরা আমাদের সম্ভাবনাময় ভবিষ্যৎ ও জাতীয় মুক্তির দিক নির্দেশের সন্ধান লাভ করব। এই সনদ তথা ভবিষ্যতের পরিকল্পিত সংবিধান হবে প্রকৃতি এবং জীবন সম্পর্কিত আইন ও বিধি ব্যবস্থার আলোকে দুই অংশে বিভক্ত। প্রথম অংশ হবে সম্পূর্ণভাবে সেই সব শাশ্বত নীতিমালা ও মূল্যবোধের ভিত্তিতে যা পবিত্র কোরআনে স্পষ্টভাবে বিধৃত হয়েছে। আল্লাহ মানুষকে যে মৌলিক অধিকারগুলো প্রদান করেছেন তা এতে সন্নিবেশিত হবে। প্রয়োজনীয় আলোচনা এবং জনগণের মতামত গ্রহণ সাপেক্ষে এইসব নীতিমালা লিপিবদ্ধ হওয়ার পর তা হবে অপরিবর্তনীয়। কোনো পার্থিব শক্তি, কোনো অজুহাতের বলেই তা পরিবর্তন করা সম্ভব হবে না, এমনকি ধ্বংসও করতে পারবে না। দ্বিতীয় অংশে থাকবে মানুষ ও সমাজের অস্তিত্বের প্রসঙ্গ। বহু শতাব্দী ধরে ঐতিহাসিক বিবর্তনের মাধ্যমে গড়ে ওঠা এবং আমাদের জীবনাঙ্গে অঙ্গাঙ্গিভাবে প্রথিত কালচার ও ইসলামী জীবন ব্যবস্থার ভিত্তিতে রচিত এই অংশ হবে যুগোপযোগী এবং মানুষের সৃষ্টি অন্যান্য সামাজিক আইন ও বিধির মতোই পরিবর্তনযোগ্য। পরিবর্তিত অবস্থায় এবং জীবন ও জাগতিক প্রয়োজনে এই পর্বে উল্লেখিত উন্নততর চিন্তাধারা সর্বদাই সঙ্গতি রক্ষা করবে। তবে প্রথম অংশে বর্ণিত অপরিবর্তনযোগ্য বৈশিষ্ট্যের গুরুত্ব অক্ষুণ্ণ রেখে দ্বিতীয় অংশে প্রয়োজনীয় পরিবর্তনকে কেবলমাত্র সমগ্র জনগণের সাথে আলোচনা ও তাদের অনুমোদন সাপেক্ষে গৃহীত হবে।